তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। পুলিশের মাইনেটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যায়। পশ্চিমবঙ্গের পুলিশকে মমতা পুলিশ বলা কি অন্যায়? রাজনীতি দেখে এবং ধর্ম দেখে কোনটাতে পুলিশ মন্ত্রীর সিগন্যাল আছে সেটা দেখে পুলিশ নড়ে আর চড়ে। রাজ্যের পুলিশকে বেনজির আক্রমণ BJP নেতার। বলছেন তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করবে না, কারণ নাকি পুলিশের মাইনে হয় ভাইপোর অ্যাকাউন্ট থেকে। কি বিস্ফোরক মন্তব্য একবার ভাবুন। শনিবার মুরলীধর সেন লেনে রাজ্য BJP র কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি রাজ্য পুলিশকে এক হাত নেন। শুভেন্দু বলেন, একটা মেসেজ খুব ক্লিয়ার, ধর্ম দেখে পুলিশ পদক্ষেপ নেয়। চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো লোককে তৃণমূল সাসপেন্ড করার পর থেকে তাকে গ্রেপ্তার করা হলো, মানে তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। পুলিশের মাইনেটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যায়। পশ্চিমবঙ্গের পুলিশকে মমতা পুলিশ বলা কি অন্যায়? রাজনীতি দেখে এবং ধর্ম দেখে কোনটাতে পুলিশ মন্ত্রীর সিগন্যাল আছে সেটা দেখে পুলিশ নড়ে আর চড়ে। কি বলছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনবো।
আপনি প্রত্যেকটা কেস হিস্ট্রি যদি দেখেন, এদের পাস্ট রেকর্ড মারাত্মক। এবং একটা তো মেসেজ খুব ক্লিয়ার, ধর্ম দেখে রাজনীতি দেখে পুলিশ অ্যাকশন নেয়। চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো লোককে ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা গেল না যতক্ষণ না পর্যন্ত তৃণমূল তাকে সাসপেন্ড করল। তার মানে তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। পুলিশের বেতনটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যায়। 48 ঘন্টা হতে যাচ্ছে, নবদ্বীপে BJP কর্মী সঞ্জয় ভৌমিকের 4 হত্যাকারীর একজনকেও গ্রেপ্তার করা হয়নি, ক্লিয়ার মার্ডার। তারপরেও আপনাকে বলতে হবে পশ্চিমবঙ্গের পুলিশ, তাকে মমতা পুলিশ বলাটা অন্যায়। রাজনীতি দেখে এবং ধর্ম দেখে কোনটাতে উনার সিগন্যাল আছে, পুলিশ মন্ত্রীর সিগন্যাল, ওইটা দেখেই পুলিশ নড়ে আর চড়ে।
শুভেন্দু মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, এটা পুরোপুরি হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পর এটাকে করলে কি ক্ষতি হতো? পিতৃপক্ষ এড়িয়ে চলার পরামর্শ ওনাকে সাধু সন্তরাও দিয়েছেন, কিন্তু উনি খুবই ইচ্ছাকৃতভাবে এটা করেছেন যে পশ্চিমবঙ্গে হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না, এটাকে কালচারে প্রোগ্রামে পরিণত করা। কি বলছেন শুভেন্দু, শুনুন।
পুরোটাই একেবারে হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পরে এটা করলে কি ক্ষতি ছিল? উনি তো বিষয়টা জানেন গত কয়েক বছর ধরে, শুধু আমি একা নই, একাধিক হিন্দু সংগঠন, সন্তরা যারা ওনাকেও মুখ্যমন্ত্রী হিসেবে সম্মান দেন, উনি ডাকলে নেতাজি ইন্ডোরের সমন্বয় সবাই যান, তারা বারে বারে বলেছেন যে না, পিতৃপক্ষটা অ্যাভয়েড করুন। উনি খুব ইন্টেনশনালি এটা করেন যে পশ্চিমবাংলায় হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা এটা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না, এটা উনার মতে হবে। উনার মতটা হচ্ছে কালচারাল, উনার মতটা কালচারাল। ওই দেবীর বোধন, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর দধিকর্মা অথবা সিঁদুর খেলা বা নিরঞ্জন পঞ্জিকা শাস্ত্র মতে হবে না। উনি চান আমাদের সবচেয়ে বড় পুজো, এটা ধর্মীয় উৎসব, এটাকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই জোর করে ইনকমপ্লিট প্যান্ডেলগুলো কাল থেকে 1,10,000 ভয় দেখিয়ে উদ্বোধন করাবেন পুলিশকে দিয়ে। আজকে পিতৃপক্ষে উদ্বোধন করলেন উনার কর্মচারীদের পুজোগুলো। অতীন ঘোষ একটা কর্মচারী, সুজিত বোস আর একটা কর্মচারী, এটা উঁচু মাপের কর্মচারী আর কি। তা এদের করালেন জোর করে। ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে, 5 তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন তার জন্য।
এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে টার্গেট করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আক্রমণ নিয়ে সাংবাদিক বৈঠকে তৃণমূল নেতা কুণাল ঘোষ চার দফা যুক্তি এবং তথ্য পেশ করে পাল্টা আক্রমণ করেন। তিনি শুভেন্দুকে আক্রমণ করে বলেন, মহালয়ার দিন ভোরবেলায় স্বর্গীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ঐতিহাসিক কণ্ঠের মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানের সম্প্রচার পিতৃপক্ষে করা হয়। তাৎপর্যপূর্ণ হলো এই ঐতিহাসিক অনুষ্ঠানে আকাশবাণীতে যখন প্রচার হয় তখন পিতৃতর্পণ করতে ব্যস্ত থাকেন বহু মানুষ। কাকে শেখাচ্ছেন Suvendu Adhikari? হিন্দু ধর্ম আমরা আপনাকে শিখিয়ে দেব, হিন্দু ধর্ম নিয়ে আপনারা ভোট মার্কেটিং করছেন, হিন্দু ধর্মের অপমান করছেন, দয়া করে মুখ্যমন্ত্রী যা করছে তাতে কাদা ছুটতে যাবেন না। হিন্দু ধর্মকে আপনারা জানেন না, আপনাদের কোনো ধারণা নেই, অবান্তর কথা বন্ধ করুন। তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, পুলিশের মাইনেটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যায়। পশ্চিমবঙ্গের পুলিশকে মমতা পুলিশ বলা কি অন্যায়? রাজনীতি দেখে, ধর্ম দেখে, কোনটাতে পুলিশ মন্ত্রীর সিগন্যাল আছে সেটা দেখে পুলিশ নড়ে আর চড়ে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেনজির আক্রমণ BJP নেতার। বলছেন তৃণমূল নাকি পুলিশ গ্রেপ্তার করবে না, তৃণমূল হলে নাকি পুলিশ গ্রেপ্তার করবে না, কারণটা নাকি পুলিশের মাইনে হয় ভাইপোর অ্যাকাউন্ট থেকে। কি বিস্ফোরক মন্তব্য একবার ভাবুন, শুনুন কি বলেছেন।
আপনি প্রত্যেকটা কেস হিস্ট্রি যদি দেখেন, এদের পাস্ট রেকর্ড মারাত্মক। এবং একটা তো মেসেজ খুব ক্লিয়ার, ধর্ম দেখে রাজনীতি দেখে পুলিশ অ্যাকশন নেয়। চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো লোককে ততক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা গেল না যতক্ষণ না পর্যন্ত তৃণমূল তাকে সাসপেন্ড করল। তার মানে তৃণমূল হলে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। পুলিশের বেতনটা তৃণমূলের ভাইপোর অ্যাকাউন্ট থেকে যায়। 48 ঘন্টা হতে যাচ্ছে, নবদ্বীপে BJP কর্মী সঞ্জয় ভৌমিকের 4 হত্যাকারীর একজনকেও গ্রেপ্তার করা হয়নি, ক্লিয়ার মার্ডার। তারপরেও আপনাকে বলতে হবে পশ্চিমবঙ্গের পুলিশ, তাকে মমতা পুলিশ বলাটা অন্যায়। রাজনীতি দেখে এবং ধর্ম দেখে কোনটাতে উনার সিগন্যাল আছে, পুলিশ মন্ত্রীর সিগন্যাল, ওইটা দেখেই পুলিশ নড়ে আর চড়ে।
শুভেন্দু মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, এটা পুরোপুরি হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। কি বলেছেন শুনুন।
পুরোটাই একেবারে হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পরে এটা করলে কি ক্ষতি ছিল? উনি তো বিষয়টা জানেন, গত কয়েক বছর ধরে শুধু আমি একা নই, একাধিক হিন্দু সংগঠন, সন্তরা যারা ওনাকেও মুখ্যমন্ত্রী হিসেবে সম্মান দেন, উনি ডাকলে নেতাজি ইন্ডোরের সমন্বয় সবাই যান, তারা বারে বারে বলেছেন যে না, পিতৃপক্ষটা অ্যাভয়েড করুন। উনি খুব ইন্টেনশনালি এটা করেন যে পশ্চিমবাংলায় হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা এটা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।